হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ চলে আসলাম আমাদের গিরিধারীর নিত্য সেবার। তাই তোমরা ভিডিওটা পুরোটা ওয়াচ করো, তোমরা দেখো আমার ভাইয়ের নিত্য সেবা রোজ কিভাবে হয়। ভাইকেই সকালে এভাবে ঘুম থেকে তুলে নেওয়া হয়। ছোট বাচ্চা তো, তাই এমন করে আস্তে আস্তে তোলা হয়। তারপরে তো উঠতে তো ভাই চায় না, মা আদর করে তোলে। এই যে গিরিসোনা উঠে পড়ছে, গিরিসোনার এখনও ঘুমের চোখ। গিরিসোনা উঠে চোখ মুখ ধুয়ে তারপরে সকালের খানু করবে। উঠেই তো মায়ের আদর খাবে কতগুলো। রোজ আমি দেখি। হয়ে গেল আদর খাওয়া, এখন মুখ হাত পা ধুয়ে এখন খানু করতে বসবে। সকালবেলায় খাবে কি? খাবে মাখন মিশ্রি। মাখন মিশ্রি না খেলে তার মুখ ভার হয়ে যায়, তাই রোজ সকালে মাখন মিশ্রি আর জল। তাই দেখো আদর খেলেই মুখে একদম হাসি থাকে। মা মাখন নিয়ে নিচ্ছে, এখন এই মাখন মিষ্টি সেবা করতে দিয়ে দিল। এখন মাখন মিষ্টি সেবা হয়ে গেলেই একটু খেলাধুলা করে, বাইরে ঘুরে আসে। ভাইয়ের সকালের ভোগ গ্রহণ করা হয়ে গেল। তারপর ভাই স্নান সেরে আবার ভোগ গ্রহণ করবেন। তাই ভাইয়ের জন্য আমি চলে গেলাম ভোগ রান্না করতে। তাই আমি আজকে ভাবলাম কি করি, ভাইয়ের জন্য চিড়ের পোলাও বানানো যাক। এই কারণে প্রথমেই চিনেবাদামগুলোকে ভেজে তুলে নেব। চিনেবাদাম বলতে আমাদের নর্মাল বাদামটাই, ওটা ভেজে তুলে রাখলাম। তারপর একটু কাজু বাদামগুলোকে হালকা লাল করে ভেজে তুলে রাখছি। হয়ে গেছে ভাজা। এরপরে আমি তেল দিয়ে তাতে গোটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলাগুলো দিয়ে তারপরেই আমি একটু সাদা জিরে দিয়ে দেবো। গরম মশলা বলতে ওখানে এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি দেওয়া আছে। দারচিনিগুলো একটু ভেঙে দেবে, তাহলে পোলাওতে খুব সুন্দর গন্ধ হয়। তাই এগুলো লাল হয়ে গেলেই আলু কেটে রেখেছিলাম ডুম ডুম করে, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলো খুব ভালো করে ভাজতে ভাজতেই ওইদিকে চিড়েটা ধুয়ে রেখে দিয়েছি। পরিমাণ মতন সন্ধ্যা লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ওইদিকে আবার কিশমিশটাও ধুয়ে রেখেছি। এখানে আলু ভাজা হয়ে গেলেই চিড়েগুলোকে দিয়ে দেব। চিড়েগুলো সুন্দর করে দেওয়া, কিশমিশগুলো একবারে তারই সাথে দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতন চিনিও দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ঘি দিয়ে দেবো বেশি করে, যেহেতু এটা পোলাও তাই জন্য ঘিটা একটু বেশিই লাগবে। বেশি করে ঘি দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়ি করে যে দুটো বাদাম আগে থাকতে ভেজে তুলে রেখেছিলাম সেই বাদামগুলোও দিয়ে দেবো। তারপর ঢাকা দিয়ে দেবো। তারপরে একটুখানি জল ছিটা দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। ধীরে ধীরে ভাইয়ের সেবা করার জন্য ভোগটা রেডিই হয়ে গেল। দেখো একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে বাটায় সুন্দর করে সাজিয়ে নিয়ে ভাইয়ের সেবার জন্য দিয়ে দেবো। তার জন্য আগে কি করতে হবে, আগে ভাইকে স্নান করাতে হবে।
দেখো একেবারে তৈরি। চলো এখন ঘরে গিয়ে দেখছি ভাই স্নানের জন্য মায়ের কোলে উঠে পড়েছে। ভাই তো স্নান করতে গেলেও আদর খায়, স্নান করেও আদর খায়, ঘুম থেকে উঠেও আদর খায়। ভাই হলো খুব আদুরে। তাই এখন ভাই জামা কাপড় খুলছে, এরপরে স্নান করবে। দেখো মুখটা, সারা দিন আদর খেতেই তার ভালো লাগে। আদর না পেলে মুখ কালো হয়ে যায়। কি বলবো গিরিসোনার কথা তোমাদের। তোমাদের যাদের ঘরে আছে তোমরা সবাই জানো গিরিসোনা খুব লীলা করেন। এখন গিরিসোনা স্নান করবেন, তাই গিরিসোনা নিজের গামলায় বসে পড়লেন, এখন স্নান হবে। প্রতিদিনই গিরিসোনাকে কিছু না কিছু জিনিস দিয়ে স্নান করানো হয়, শুধুমাত্র জল দিয়ে স্নান করানো হয় না। যেমন জলে অষ্টগন্ধা, গোলাপ জল, কুমকুম, চন্দন, আরও অনেক কিছুই দেয় মা। তাই আমার অত সব জানা নেই, মা জলটা রেডি করে রাখে। প্রতিদিনই সেগুলোকে দেওয়া হয় ভাইয়ের স্নানের জলে। এবং তুলসী পাতা আর ফুল তো গুরুত্বপূর্ণ, তাই এগুলো দিয়ে স্নান করা হয়। আবার মাঝে মাঝে মা যেমন ফলের রস, যেরকম মৌসুম্বি লেবুর রস, আনারসের রস, তারপরে টক দই, দুধ, পঞ্চামৃত দিয়ে অনেক কিছু দিয়েই আমাদের গিরিসোনা স্নান করে এবং এগুলো দিয়ে গিরিসোনা স্নান করতে খুব ভালোবাসে। এবং শুনেছি যে যত গিরিসোনাকে বা যে কোনো ধাতুর প্রতিমাকে, দেবদেবীকে যত এইসব নানা প্রকার জিনিস দিয়ে স্নান করানো হয়, সে তত বেশি জাগ্রত হন, প্রতিষ্ঠিত হন। তো আমিও একটুখানি জল ঢেলে দিলাম গিরিসোনার ভাই। ভাই জলে স্নান করতে খুবই ভালোবাসে। অনেকেই আমাকে বলে আমার ভাইকে আমি নজরকাঠি পরিয়েছি কেন, ছোট বাচ্চা তো আমার ভাই, তো নজর তো লেগেই যায়, এই কারণ। কথা বলতে বলতে গিরিসোনা স্নান তো হয়েই গেল। এখন গিরিসোনা গা মুছে ভালো জামা কাপড় পরবে। গিরিসোনা আবার নতুন নতুন জামা পরতে ভালোবাসে। এক জামা বহুদিন ধরে পরতে একদমই পছন্দ করে না, নয় সেটা সুতো উঠে যাবে, নয় ছিঁড়ে যাবে। এই জন্য ওনার নতুন নতুন জামা প্রায়ই লাগে। সব বলে দিচ্ছি কথাগুলো, এই জন্য পরে আমি পানিশমেন্টও পাবো, আমার উপরে রেগেও যান। হয়ে গেল ভাই জামা কাপড় পরে ফুল শৃঙ্গার করে চন্দন লেপন দিয়ে ভাই এখন আসনে বসে গেছেন। এখন ভাইকে দেওয়া হবে ভোগ, তারপরে ভোগ আরতি। তো দেখো তারপর থেকে কি হচ্ছে। ভাইকে ভোগ দেওয়া হয়ে গেছে তুলসীপত্র দিয়ে।
জলও নিবেদন করা হয়ে গেছে। এখন ভাই ভোগ গ্রহণ করবেন, তারপরে ভাইয়ের ভোগ আরতি হবে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতুমাতে স্বামী সখা हमारे, পিতুমাতে স্বামী সখা हमारे, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এখন ভাইয়ের বিকেলের সেবার টাইম, তাই মা ময়ূরের পাখা খুলে নিচ্ছে এবং মাথার ফুল চুল খুলে নিচ্ছে। কি বলতো, ছোট বাচ্চা তো, এতক্ষণ ধরে সেজেগুজে থাকতে কষ্ট তো হয়। মালা এগুলো নিয়ে অনেকক্ষণ ধরে তাদের থাকতে অনেক কষ্ট হয়। এই জন্য আমরা এরকমভাবেই খুলে নিই এবং এই সব জামা কাপড়গুলো পরে সেরকম একটা শান্তিভাবে বসা যায় না। এই কারণে এগুলোকে খুলে তার প্রতিদিনের পরার যেগুলো ভালো হালকা জামা সেগুলোকেই পরানো হয়। এবং ঘাগরাগুলো তোমরা যদি দেখো খেয়াল করে, সেগুলো অনেকটাই ভারী হয়, পরে অতটা শান্তি হয় না। ছোট বাচ্চা তো হালকা জামা পরানোটাই ঠিক। এই জন্য বিকেলবেলায় মা তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করে দেয়। গরম তো প্রচুর যখন পড়ে তখন মা একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে মুখ টুক মুছে দেয়। ছোটো বাচ্চাদের দেখবে সকালবেলায় মুখ হাত পা ধুয়ে দিলে, তারপরে বিকেলবেলায় একটু মুখ হাত পাটা মুছে দিলে ভালো লাগে শরীরটা। আর সত্যি বলতে গিরিসোনা তো আমাদের ঘরে ঘরে ছোট বাচ্চা রূপেই সেবা পান, তাই তাকে যদি নিজের ছোট বাচ্চার মতন করে ভালোবেসে কাছে টেনে নেওয়া যায় তাহলে আর কোনো অসুবিধা হয় না। তাই জন্য মা পুরো ছোট বাচ্চার মতনই তার সেবা করেন। ভালো করে মাথাটা মুছে দিচ্ছে। তারপরে ভাই আবার ভোগ গ্রহণ করবেন। আমরা রোজ চারবার ভোগ দিই, কিছু কিছু সময় 5-6 বারও হয়ে যায়। বিশেষ বিশেষ সময় যেরকম কোনো সময় মনে হলো আবার মৌসুম্বি লেবুর রস করে দিলাম, বা আবার কোনো একটা খাবার কাছে দিয়ে দিলাম ওনার সেবা করার জন্য, ছোটো বাচ্চা তো। আর যখন গরম অনেক পড়ে তখন সামনে মিশ্রি জল গ্লাস করে দিয়ে দাও। এটা হলো ভাইয়ের ছোট্ট জলের বোতল। এই বোতলে করে জল ফ্রিজে রেখে দিই এবং যখন খুব গরম পড়ে তখনই ওই জল ভাইকে সেবা করাই এবং সেই ঠান্ডা জল দিয়ে একটু মাথাটা মুছে দেওয়া, চোখ মুখ মুছে দেওয়া, ভাই অনেক শান্তি পায়। ভাই মিল্কি বার খেতে খুব ভালোবাসে। ভাই দুধের জিনিস, চকলেট ভালোবাসে, তারপরে আরও অনেক কিছু ভালোবাসে। চিড়ের পোলাও বেশি পছন্দ করে না, অল্প অল্প পছন্দ করে। এই অনেক দিন বাদে আজকে বানিয়ে দিলাম। তারপরে প্রতিদিন দুপুরবেলাতে এরকম মা ভাইকে নিয়ে বিশ্রাম করে। ছোট বাচ্চা, খাওয়া দাওয়ার পরে তো মার কাছেই ঘুমোবে, তাই না? তো মার সাথে খেলা করে, বিশ্রাম করে, শুয়ে থাকে। অনেকক্ষণ শুয়ে থাকার পরে ঘুমিয়ে পড়ে। তারপরে উঠে সন্ধে হওয়ার আগে আগে উঠে আবার বসে পড়েন। তারপরে রাত্রের সেবা, রাত্রে কী সেবা করবে? রাতে আজকে বাতাসা আর জল খেয়েছিলেন উনি, মিষ্টি খেতে চাইছিলেন না, এই কারণে বাতাসা আর জল দেওয়া হয়েছে। উনি রাত্রে একটু হালকা খেতে পছন্দ করেন মাঝে মাঝে, আবার মাঝে মাঝে ছাতুও দেওয়া হয়, মাখন মিশ্রি। আমি কোনো সময় দিলে আমি বেশিরভাগটাই মাখন মিশ্রিটা ওনাকে বেশি দিই, কারণ উনি খুব পছন্দ করেন, মাখন মিশ্রিটা ওনার খুব প্রিয়। ভাইকে এরকমভাবে রোজই কোলে নিয়ে মা ঘুম পাড়ান, তারপরে বিছানায় এভাবে শুয়ে দেন। যেহেতু গরম খুব ছিল, এই কারণে আমি ভাইয়ের জন্য ছোট একটা এরকম ফ্যান অর্ডার দিয়ে দিয়েছিলাম। এটা হলো ছোট এয়ার কুলার, এটা আমি ভাইয়ের কাছে চালিয়ে রেখে দিই। তো আজকের এই ভিডিওতে দেখালাম প্রতিদিন গিরিসোনার সেবা কিভাবে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। বাই বলো, জয় গিরিসোনার জয়।